পুঁটি মাছ একবার এইভাবে রান্না করে দেখুন, খেতে এতই দুর্দান্ত হয় যে গরম ভাতের সাথে আর অন্য কিছুই লাগবে না। এই এক পদ দিয়ে প্লেট খালি হয়ে যাবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কয়েকটি পুঁটি মাছ, আর পুঁটি মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদটাকে আমি খুব ভালো করে পুঁটি মাছের সাথে মেখে নিব। পুঁটি মাছগুলোর মধ্যে লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখন এখানে পুঁটি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। পুঁটি মাছ দুইভাবে রান্না করা যায়, কাঁচাও রান্না করা যায়, আবার তেলে ভেজেও রান্না করা যায়। তবে আমার কাছে বেশি ভালো লাগে এইভাবে তেলে ভেজে নিয়ে তারপর পুঁটি মাছটাকে রান্না করলে। এই মাছগুলোকে কিন্তু একদম কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে তেলে ভেজে নিলেই হবে। আমার এখানে যখন মাছটাকে আমি দুই পাশ উল্টিয়ে দিচ্ছি আর উভয় পাশে হালকা ব্রাউন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এগুলোকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। পুঁটি মাছগুলোকে তেল থেকে নামিয়ে নেওয়ার পর এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটাকে ফোড়ন দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এখন প্রথমে আমি পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিব, আর পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এখন আমি সবগুলো মশলাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। এখন এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম পানি। পানিটাকে দিয়ে আমি এখানে সব কিছুকে আবারও নেড়ে মিশিয়ে নিয়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। 5 থেকে 6 মিনিট আমি ঝোলটাকে রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটিকে সরিয়ে নিয়ে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পুঁটি মাছগুলো। পুঁটি মাছ তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার হলো বাড়িতে এইভাবে পুঁটি মাছের তেল ঝালটা রান্না করে খেয়ে দেখবেন। একবার খেলেই কিন্তু সবাই আপনার এই রান্নার প্রশংসা করতে বাধ্য হবে, এটা এতটাই টেস্টি হয়। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন আমি ঢাকনাটিকে সরিয়ে নিয়েছি। আমার এখানে পুঁটি মাছের ঝোলটা কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি কিছু কুচানো ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ধনে পাতা দিলে কিন্তু মাছের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আর যে কোনো মাছের স্বাদকে দ্বিগুণ করে তুলতে কিন্তু ধনে পাতার জুড়ি নেই। ধনে পাতা দিয়ে আমি আবার ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। আর 2 মিনিট পর আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিব। তৈরি হয়ে গেল মাছে ভাতে বাঙালির অতি প্রিয় পুঁটি মাছের তেল ঝাল। একবার হলো বাড়িতে এইভাবে পুঁটি মাছের তেল ঝালটা করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।